Hello friends, welcome back to our channel. কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমরা মোটামুটি এক প্রকার আছি, বিশেষ কেউ আমরা ভালো নেই, কারণ আমার পরিবারের খুব কাছের মানুষ আমাদের ছেড়ে সারা জীবনের মতো ঈশ্বরের কাছে চলে গেছেন। উনি হলেন আমার পিসি দিদা, উনি হলেন আমার মায়ের ছোট পিসি, আমাদের সকলের সুন্দর দিদা। আমরা ভাই বোনেরা সকলে দিদাকে সুন্দর দিদা বলেই ডাকতাম। সেই ডাকটা চিরকালের মতো আমাদের কাছ থেকে চলে গেল। আমার দিদা না ভীষণ সুন্দরী একজন মহিলা ছিল। ভেবেছিলাম তোমাদের সাথে আমার দিদাকে কালকে পরিচয় করিয়ে দেবো, কিন্তু কালকে রাতে যখন দিদার শ্রাদ্ধের অনুষ্ঠানের ভিডিও বা দিদার কিছু সুন্দর সুন্দর ছবি রেডি করে যখন ভিডিওটা ছাড়ি, তিনবারই আমার ভিডিওতে প্রবলেম হয়েছে, যার জন্য আমি আর রিস্ক নিলাম না। তো যাই হোক, ফেসবুক হোয়াটসঅ্যাপে আমি দিয়েছি, তোমরা অনেকেই দেখেছো। ভীষণ সুন্দর একজন মহিলা ছিল। কাল আমরা বাড়ির সকলে মিলে, মানে বারোই আগস্ট ছিল কালকে, দিদার শ্রাদ্ধের অনুষ্ঠানে গিয়েছিলাম। তো বন্ধুরা, দিদার সাথে না আমার একটা আলাদা সম্পর্ক ছিল। মায়ের পিসি আমার দিদা, কিন্তু তারপরেও যেন একটা দারুণ একটা সম্পর্ক ছিল। কারণ কি জানো, দিদার বাড়ি আর আমার বাড়ি ছিল একদম পাশাপাশি। যখনই মন খারাপ হতো, ভালো লাগতো না, হয়তো ভীষণ বোরিং লাগছে, সময় কাটছে না, কোথায় যাব, ছেলেকে নিয়ে সন্ধেবেলা গুটি গুটি পায়ে চলে যেতাম দিদার বাড়ি। একদম পাঁচ মিনিটও লাগতো না আমার বাড়ি থেকে দিদার বাড়ি। আর দিদাও ভীষণ আনন্দ পেত আমি গেলে পরে, কারণ আমি তো দিদার বাপের বাড়ির লোক, আমি গেলে পরে না দিদা সব এখানকার খোঁজ খবর পেত, দিদার ভালো লাগতো। আর দু চার দিন না গেলেই মাকে ফোন করে বলতো, মনাকে একটু বলিস আসতে, আসছে না অনেক দিন ধরে। আমাকে দিদা মনা বলে ডাকতো, কেউ আমাকে মনা বলে ডাকে না, দিদাই আমাকে মনা বলে ডাকতো। অনেক স্মৃতি জড়িয়ে আছে দিদার বাড়িতে আমার, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কথাবার্তা, হাসি মজা, আর ভীষণ মজাদার একজন মহিলা ছিলেন, যেখানেই যেতেন মানুষকে আনন্দ দিতে এতটাই ভালোবাসতেন। আমার দাদু ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট কর্নেল, অনেক উঁচু পোস্টে চাকরি করতেন। কিন্তু ভগবান আমার দিদাকে একটিও সন্তান দেননি। কিন্তু বন্ধুরা, তা বলে আমার দিদা কিন্তু সন্তান থেকে বঞ্চিত হননি। আমার দিদা, আমার যে ছোট দাদু আছে, মানে আমার দিদার যে ছোটদা, আমার মায়ের ছোট কাকা, তার ছেলেকে, ছোট ছেলেকে তিন বছর বয়সে দিদা নিজের কাছে নিয়ে যান। দিদাদের তো বাইরে বাইরে ট্রান্সফারে চাকরি ছিল, সেন্ট্রাল স্কুলে পড়াশোনা করলো সেই ছেলে, তারপরে নেভিতে জব করলো, সেখান থেকে রিটায়ার করে এখন ফুড কর্পোরেশনের বড় অফিসার র্যাঙ্কে চাকরি করে, আমার থেকেও ছোটো। আর বউও খুব শিক্ষিত, বউ I I specialist doctor. তো যাই হোক, পরিবারটা খুব ভালোভাবেই চলছিল। কিন্তু হঠাৎ করে দিদা এতটা অসুস্থ হয়ে পড়লো। আর দিদার আর কোনো রোগ আমরা কোনোদিনও দেখিনি, দিদা সুগারে সুগারে একদম শেষ হয়ে গেছিলো। এই ইনসুলিন ডোজ বাড়াতে হচ্ছে, এই ইনসুলিনের ডোজ কমাতে হচ্ছে, কোনো সময় শুনতাম হিমোগ্লোবিন কমে গেছে। কিন্তু এই সময়টা, যে সময়টা দিদা চলে যাবে, লাস্ট সময়টা দিদা আর নিজে যুদ্ধ করতে পারলো না, কারণ লাস্টে গিয়ে কিডনি দুটো একদম শেষ। আর কিডনি শেষ হওয়া মানে মানুষ বেশি দিন আর স্টে করে না, আমরা জানি। দিদা শুরু হয়ে গেল dialysis Dishan nursing home. Dishan nursing home তোমরা অনেকেই চেনো, রুবির পাশেই। তিন চারটে ডায়ালিসিস নেওয়ার পরে দিদা আর নিতে পারলো না। সবাই বল বলছে যারা দেখেছে, আমি তো যাইনি, গলার ঠিক এখানটা ফুটো করে ডায়ালিসিস হয়েছে, ভীষণ কষ্টকর, ওই দৃশ্য তোকে দেখা যায় না। কাল যখন গেছি ঘরটা না খা খা করছে, গেলে পরে পাগল হয়ে যেত সবার জন্য, মানে কাকে কি করবে না করবে বুঝে উঠতে পারতো না। কিন্তু কালকে সব পড়ে আছে, স্মৃতি পড়ে আছে, মানুষটা নেই। তারপরে কালকে যখন গিয়েছিলাম, এমনিতে তো দিদার সাথে একটা ভালো সম্পর্ক তোমাদের বললাম, মনের মধ্যে একটা কষ্ট। তারপরে কালকে যখন গিয়েছি, পাশেই ছিল আমার বাড়িটা, সেটার জন্য খুব মন খারাপ লাগছিল বন্ধুরা। কুড়ি বাইশ বছর বাড়িটায় কাটিয়েছি, সহজে কি ভোলা যায়? তো আসার সময় একবার দেখে এসেছি জানো তো, মানে পারছিলাম না যে একটু দেখে যাই বাড়িটা। তো যিনি কিনেছেন তারা কেউ এখানে থাকে না, তালা বন্ধ। গেটটা ধরে বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম। তখন ভাবলাম যে এই বাড়িটা ছিল একদিন নিজের, আজ সেই বাড়িতে গেটে তালা বন্ধ, ঢোকার ক্ষমতা নেই। মানুষের জীবন কখন কি হয় কেউ বলতে পারে না। আশেপাশের লোকের সাথে দেখা হলো, তো একটু ভাল লাগছিল। সবাই বললো এসো এসো, আর কি করতে যাব, যাও দিদা ছিল, মাঝে মধ্যে একটু যাতায়াত ছিল, এখান থেকে যেতাম মা আমি। আজ দিদা নেই, আর কি করব। তো আমি তোমাদের সাথে না সত্যি কালকে অনেক কিছু শেয়ার করবো বলে তুলে নিয়ে এসেছিলাম, নিজের মনের ভাষায় কত কথা বলেছিলাম। আজ হয়তো সকালবেলা বসে এগুলি আমি আর বলতে পারছি না, কালকের মুডটা ছিল অন্যরকম। কিন্তু দুর্ভাগ্যজনক আমি কিছুতেই ভিডিওটা পোস্ট করতেই পারছিলাম না। তাই আজকে সকাল সকাল চলে আসলাম তোমাদের সাথে কথাগুলি শেয়ার করব বলে।
দিদার শ্রাদ্ধের অনুষ্ঠান কিন্তু আর পাঁচজনের মতনই হয়েছে। যাদের সন্তান থাকে তারা যেভাবে বাবা মা শ্রাদ্ধ অনুষ্ঠান করে ঠিক সেইভাবেই কিন্তু আমার দিদার শ্রাদ্ধের অনুষ্ঠান হয়েছে। কোনো কিছুর থেকেও কিন্তু বঞ্চিত হয়নি, কারণ মানুষটিকে তার ভাইপো ভাইঝিরা এতটাই ভালোবাসতো যে কোনো কিছুর অভাব রাখেনি। তার যেরকম যেরকম নিয়মের দরকার প্রত্যেকে সেরকমভাবে নিয়ম করেছে, সবাই সেভাবে কাজ করেছে প্রত্যেকে। কারণ ভালো মানুষের জন্য সকলে আছে, আমি দেখলাম পৃথিবীতে ভালো মানুষ যে এখনও আছে না, সেটা কালকে আমার দিদাকে দেখে বুঝলাম। আর দাদু তো তুলনাই হয় না, ভীষণই ভালো। তো কি বলবো, যখন নিজেদের ভালোবাসার কোনো মানুষ এভাবে চলে যায় না তখন খুবই কষ্ট হয়। জানি সকলকেই একদিন এভাবে চলে যেতে হবে। আস্তে আস্তে পরিবারের সদস্যের সংখ্যাও আমাদের কমে যাচ্ছে, কারণ তারা একে একে চলে যাচ্ছে, তাদের তো আর ফিরিয়ে আনতে পারবো না বলো। এজন্য সদস্য সংখ্যা আস্তে আস্তে কমের দিকে চলে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে সকালবেলা আমি এইটুকু বলার জন্য তোমাদের সাথে চলে আসলাম তোমাদের কাছে, যে কালকে দিদার কিছু মুহূর্ত তোমাদের সাথে আমি শেয়ার করবো বলে অনেকটাভাবে আকুল হয়েছিলাম, কিন্তু পারলাম না। আমার দুর্ভাগ্যজনক, আমার দিদার সাথে তোমাদের একটু পরিচয় করাতে পারলাম না। মানে জীবিত অবস্থায় তো আমি পারিনি, ভেবেছিলাম যে শ্রাদ্ধের অনুষ্ঠানের দিন কিছু শেয়ার করব দিদার জন্য তোমাদের কাছে, কিন্তু আমি কিছুই পারলাম না শেয়ার করতে। আমার এটা দুর্ভাগ্য, এইটুকুই আমার বলার ছিল। বেঁচে থাকতেও তখন পারিনি, কারণ তখন তো আমি ইউটিউব করতাম না। এখন দিদা চলে গেছে, সেই দিন লাস্ট দিন একটু কিছু করব, সেটাও আমি পারলাম না। এটাই আমার দুর্ভাগ্য, মানে আমার সত্যি দুর্ভাগ্য, নাহলে এরকম হবে কেন, তাই না? কিছুই ছিল না ভিডিওটার মধ্যে, জানি না কেন কি এরকম হলো। তো যাই হোক, একটা কথাই বলবো, দিদা তুমি যেখানেই থাকো তোমার আত্মার শান্তি হোক, তুমি পরজন্মে ভালো ঘরে জন্ম নিও, আর তুমি শরীর দিয়ে যা কষ্ট পেয়েছো সেই কষ্ট যেন তুমি আর না পাও, সুস্থ শরীরে তুমি কোনো ভালো ঘরে জন্মিও, এইটুকুই আমার ঠাকুরের কাছে প্রার্থনা আর কামনা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।